হ্যালো বন্ধুরা,
আজকে বানিয়েছি শুক্তো। বাড়িতে বাড়ির মতো করে হালকা করে মশলা দিয়ে আমি বানিয়েছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমি ওটা আগে ভিডিওটা নিয়ে নিয়েছি, ক্লিপগুলো ছোটো ছোটো করে নিয়ে আমি অ্যাড করেছি, তারপর তোমরা দেখতে থাকো। তোমাদের সবার কাছে একান্তই আমার অনুরোধ, যদি তোমাদের ভালো লাগে ভিডিওগুলো আমাদের, তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে এবং যদি পারো শেয়ার করে পাশে থেকো, এটাই আমার অনুরোধ। ধন্যবাদ।
দেখো বন্ধুরা, আমি উচ্ছেটা ভাজতে দিয়ে দিয়েছি, বড়ি টড়িগুলো ভেজে নেব। তোমরা রেসিপিটা দেখো, আর তোমাদের সাথে রান্নাটা করতে করতে তোমাদের সাথে একটা কথা আমি শেয়ার করি। এই ফেসবুকে কাজ করাকালীন অনেক কিছু জিনিস বুঝতে পারছি বা জানতেও পারছি যে তোমার আশেপাশে অনেক মানুষই আছে যা যারা তোমাকে তোমার সামনে হয়তো তোমায় পছন্দ করে, বাট তোমার পিছনে তোমার নামে অনেক নানা রকম কথা বলে। এরম তো আমরা জানি, আমাদের আশেপাশে এরকম অনেক মানুষই আছে, কিন্তু আমাদের সেই সব মানুষদেরকে চিনে নিতে হবে, চিনে তাদের কাছ থেকে সতর্ক হয়ে থাকতে হবে। আমরাও ঠিক সেইভাবেই তাদের মতো করেই তাদের সামনে তাদের কাছে ভালোভাবে কথা বলবো, এবং যেহেতু তারা আর আমরা এক না, সেহেতু আমরা পিছনে কোনো হিংসা করব না। আর দেখো, এটা সবসময় জানবে বন্ধুরা, যখন যে সফল হবে না দেখবে তখন তার পিছনে নানান রকম কথা কমেন্ট আসবে। আর আমি জানি আমার এই আমার এটা একটা শখ বলতে পারো, শখ ভিডিও করছি, কিছু তোমাদের সাথে শেয়ার করছি, আমার ভালো লাগে। তো আমার ভালো লাগাটাকে যদি আমি আমার কর্মের মধ্যে ফেলি, কাজের মধ্যে ফেলি, এতে তো কোনো অন্যায় না, তাই না? সেজন্যেই বন্ধুরা দেখো, আমি সবই করি, বাড়িতে সব কিছুই করতে হয় আমাদেরকে, তার মধ্যে দিয়ে সব কিছু চলাকালীন মধ্যে দিয়ে ঘর বাইরে সব কিছু সামলেও আমার একটা ছোট্ট শখ, যেটা হলো ভিডিওস করা, ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা, সেটা আমি চাই তোমাদেরকে একটু তুলে ধরতে। তাই মাঝে মাঝে একটা আধটা ভিডিও করে আমি তোমাদের কাছে তুলে ধরি। তোমাদের কীরকম লাগে না লাগে আমাকে অনেক বন্ধুরা জানায়, অবশ্যই জানায়, আমারও খুব ভালো লাগে। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ।